আজকে যাচ্ছি হচ্ছে মন্দারমণিতে।
সমুদ্র দেখা যাবে, ফাঁকা, একদম ফাঁকা।
নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে পাঁচটার মতো, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, রেডিও হয়ে গেছি। আজকে যাচ্ছি হচ্ছে মন্দারমণিতে। তো মিশু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে উঠাবো আর খাওয়াবো, আমরা বেরিয়ে যাব। আমরা বাইরেই চাটা খাবো। তো আস্তে আস্তে কথা বলছি কারণ ও ঘুমোচ্ছে বলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি।
তুমি যাবে না আমাদের সাথে? থাকবে? থাকো থাকো তাহলে, আমরা যাই।
খাও বিস্কুট খাও, খাও।
চলো চলো, রেডি হয়ে গেছে, চলো।
চলো চলো, দাও মোবাইলটা দাও।
হ্যাঁ বাবা চলো চলো, সাতটা বেজে গেছে।
আমি নিচে যাই এগুলো নিয়ে।
হুম চলো। এখন কটা বাজে গো? সাতটা সোয়া সাতটা বেজে গেছে। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে আমার গপু, জাস্ট বেরোবো। আর মিশু এখানে রেডি, হাতে বিস্কিট নিয়ে।
আমার সানগ্লাসটা তোমার ব্যাগে
সানগ্লাস আমার কাছে আছে, চলো। এখানে পার্কিং।
তোমার মনে হয় না যে কুড়ি মিনিট ধরে গাড়ি লাগাচ্ছ, ওখানে গিয়ে একবার বাবা পা নাড়বি মশা, এমনি এমনি করো, ভাইকে পা নাড়তে বল।
ব্যাগগুলো আছে উপরে তো? হ্যাঁ,
বাবা পা নাড়ো।
এটা মনে হয় ওপরে চাপাতে হবে।
কোন উপরে
কানেক্ট করো।
ওটা মারাতে পারবো ফোনে, ওখান থেকে হবে না, ওটা তো ইয়ে দিতে হবে,
কি কেন তোমার ফোনে ডাইরেক্ট কানেক্ট হবে না?
ওয়াইফাই কানেক্ট হবে।
হ্যাঁ ব্লুটুথ
বল,
হ্যাঁ
চলো
টেরা বললাম না।
হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ আমি জানি বলেছো, ঠিকই করেছো। হ্যাঁ আমাকে ভিডিও, আমাকেও ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে। না না আমার বেশ ভালো
চা নামো, চা খাবো, চা খাবো, চলো
নাম রে নাম রে নাম।
ভিউজ পড়ে।
চা খাবো, চলো নামো।
দাঁড়াও আমি পরে যাবো।
টাকা ব্যাগ টাকা ব্যাগ
হ্যাঁ টাকার ব্যাগ না বাবা, ফোন ভরা আছে, টাকা বার করবো বাবা। এই রুমাল, রুমাল, সবাই নিজে নিজে টাকা দেবো,
এই টাকা নিয়ে নামবি।
টাকা নিয়ে নামবি।
না না, ওরটা আমি দেবো রে,
চলো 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 নামো।
তোরটা আমার ব্যাগটা।
করতে হবে তোমাদের করে কি হবে?
এটা নিবি না, কোনটা নিবি? একটু দাও।
চায়ের দোকানের বিস্কিট, চা খেতে এসেছি। এটা কোথায় গো জায়গাটা?
এটা খেয়ে
কতদিন পর চায়ের দোকানে চা খাচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে নটা, পৌনে আটটা, সরি পৌনে আটটা। এখান থেকে আমরা কোথায় আছি এখন? নাগের বাজার বেরিয়েছি।
না না যা এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে সামনেটাই জাস্ট এয়ারপোর্ট থেকে
হ্যাঁ, জাস্ট এয়ারপোর্টের রাস্তাটা পেরিয়েছি, এসে পরে চাটা খেলাম। আর এখান থেকে যেতে আমাদের চার পাঁচ ঘন্টা সময় লাগবে। তো চলো, চাটা খাওয়া হয়ে গেছে, যাই। আর রোদটা প্রচুর উঠেছে আজকে, প্রচুর গরম হবে, তো দেখা যাক কি হয়। আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে ছটার সময়, কিন্তু বেরিয়েছি হচ্ছে সোয়া সাতটা সাড়ে সাতটার সময়, যার কারণে অনেকটাই লেট হয়ে গেল। দাও। আর যা গরম পড়েছে, মানে সকাল ছটা আমরা উঠে গেছি হচ্ছে সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে। সকাল থেকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মানে সাতটা পর্যন্ত সুন্দর ছিল। যেই আমরা বেরিয়েছি তখন থেকেই রোদ। ওঠো তাড়াতাড়ি। চল আমি দেখি, বসো।
বাইরে
বাইরে যাওয়ার সময় করে যাবে।
যাওয়ার সময় করে যাবো।
কি আছে দেখো, খাওয়া
আলু পরোটা হবে। কি
পুরো নানের মতো দেখতে গো আলু পরোটাটা। না কিন্তু বেশি তেলে ভাজা না কিন্তু।
বলছে, লোটন কাকুর সাথে এক্সচেঞ্জ করে নে পরোটা।
কি ধোসাটা
হুম, পুড়ে গেছে। এখন দেখ পোড়া।
না পোড়া হলেও টেস্টি হবে খেতে।
হুম, কাল রাত্রিবেলা লোটন কাকুর সাথে কি গল্প করছিলাম বলতো? জুতোর গল্প। এই লোটন, জুতোর গল্প।
হ্যাঁ, জুতোর গল্প।
তা আমি বললাম যে আজকে তোকে স্যার
হ্যাঁ কামড়াও।
দেখো লাগবে গাড়িতে।
তো তাজপুরে করেছো,
কি অবস্থা দেখো আমাদের, চার পাঁচ ঘন্টা জার্নি করে চোখ মুখ শুকিয়ে গেছে, চোখ মুখ সবার।
সামান্য চার পাঁচ ঘন্টা জার্নি।
এটা লেভেল দিল, এটা লেভেল।
এইটা দারুণ, দারুণ এটা দারুণ। বলছে এটা কিন্তু দারুণ বলছে।
তার দিকে বাইক আছে দেখ।
মা গো,
এখন দেড়টা মতো বাজে, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। যাবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বিচে নামবো। কি রোদ না গো, প্রচুর রোদ, এত গরম, বাপরে বাপ, মাথার উপরে সূর্য এখন। সামনেই সমুদ্র, হোটেল থেকে সোজা সমুদ্র দেখা যাবে। চলো ঘুরে আসি দিক থেকে, বাকিরা ঘুরে চলে এসছে। হোটেল থেকে সোজা একদম সমুদ্র দেখা যাবে। দারুণ দারুণ দারুণ। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে জানি না, এমনি দারুণ লাগছে দেখতে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ আছে খুব, প্রচুর রোদ, কিন্তু হাওয়া আছে সমুদ্রের ঠান্ডা।
বাবারে,
এখানে ওই ফুল পাখিটার একটা জড় জোড়া নিয়ে গেলে হয়ে যেত।
আমি বললাম একটা হলুদ একটা তুলে নি, পড়ে যাবে গাড়িতে।
কোনটা কোথায় গো?
আরে ওখানটায় যাও না, খরগোশ, ছোট ছোট পাখি, বদ্রি পাখি ভর্তি।
ওই যে ওই জায়গাটাতে। বাজে এখন দুটো, আমরা চলে এসেছি ঘরে। তো এখন আমরা খাবার অর্ডার করব, খাবার অর্ডার করে খাবো, মিশুকে খাওয়াবো। দিয়ে পরে বাইরে তো প্রচুর রোদ এসে, আর এখান থেকে সমুদ্রটা ভালো দেখা যাচ্ছে। আসতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল আজকে, দু তিন জায়গাতে জ্যাম পেয়েছি, যার কারণে ঘন্টা দেড়েক মতো আমাদের লেট হয়ে গেছে। আর সকালবেলা আমরা বেরিয়েছি অনেক লেট করে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করবো। আর ওদিকে তো মিশু কিচ্ছু খাইনি, ব্রেকফাস্টে ওকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম কিন্তু খাইনি। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাবার অর্ডার করা হয়ে গেছে, এদিকে ড্রেসটাও চেঞ্জ করে বসে আছি খাবারের অপেক্ষায়, কতক্ষণে খাবার আসবে খেয়ে দেই চট করে বেরিয়ে পড়বো। আর এখন বাইরে যা রোদ আছে তাতে সমুদ্রে মনে হয় এখন যেতে পারবো না, দেখি খাওয়া দাওয়ার পর দাদারা কি বলছে সেই হিসেবে আমরা যাবো। চলো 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 খাবারটা খেয়ে নিই তাড়াতাড়ি করে।
কোথায় খাবো বলো তো?
এই
এখানে নিচে নিচে।
সার্ভ করো।
এখানে খেয়ে নি।
টাওয়াল দেয়নি, টাওয়াল দেয়নি।
হুম
হ্যাঁ নিয়ে টাওয়াল,
কি কি অর্ডার করা হয়েছে দাদা?
হ্যাঁ, টাওয়ালগুলো পেতে নি।
রাইস, আলু পোস্ত,
আমাদের আলু ভাজা, আলু পোস্ত, দুটো ডাল, স্যালাড, চিকেন কষা,
টাওয়াল টাওয়াল এখানে বেশি চেয়ার লাগে
হ্যাঁ দুটো চিকেন কষা,
দুটো চিকেন কষা।
না।
তাই ফোন দিয়েছে, জল দেয়নি, জল বলনি গো।
এই দুটো আলু পোস্ত আছে। হ্যাঁ আবার ইয়েও দিয়েছো, জল,
বলেছি বলেছি, আচ্ছা।
আচ্ছা,
জল আসছে। চলো চলো চলো। কই পুচু বাবা কই? কোথায় গেল? কোথায় চলে গেছে মনে হয় আগেই আগেই।
বাবা হাম্বা আছে।
হাম্বাটা মারে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, মারে মারে মারে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, মারে না, মারে না, চুপ কর।
মারে।
মারে।
আরে মারলে কি হয় জানো তো?
এদিকে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে মানে এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটার মতো, আড়াইটা থেকে পৌনে তিনটা হবে হয়তো। তো যাই হোক চলে এসেছি, এখন নামবো সমুদ্রে। বেশ অনেক দিন পর, আমরা দু হাজার আঠারো উনিশে গেছিলাম হচ্ছে গোয়াতে, গোয়াতে তারপরে গেছিলাম হচ্ছে উনিশের শেষের দিকে দীঘাতে। মন্দারমণিতে আমরা আসিনি, মন্দারমণিতে এবার ফার্স্ট টাইম আসলাম। আর হঠাৎ করে সাডেন প্ল্যান হয়েছে তো আরো বেশি মানে এক্সাইটেড। ফাঁকা, একদম ফাঁকা, চারিদিকে ফাঁকা, বিশেষ করে ওই জন্যই মন্দারমণিতে আসা। বলো তো সুন্দর ভিউ, আর চারিদিকে মানে হচ্ছে লোকই নেই, এত ক্লিন, এত সুন্দর। মিশু কেমন লাগছে বেটা? তোমার প্রথম সমুদ্র দেখার এক্সপিরিয়েন্স কেমন বলো? দেখো না ভালো হয়েছে, সেফটি। ও
ওই দেখো।
কি মজা!
নামবে না কিন্তু, পুরো কালো হয়ে গেলাম, সান ট্যান পড়ে গেল এখনই। দেখো একদিনে, হ্যাঁ একদিনেই কালো কালো লাগছে। এখন বেজে গেছে হচ্ছে পাঁচটা, পাঁচটা পর্যন্ত আমরা স্নান করলাম। এত ভালো লাগছিল যেহেতু রোদ ছিল না, যার কারণে ওয়েদারটা এতটা সুন্দর, হাওয়াও দিচ্ছে হাওয়াও দিচ্ছে, তারপরে এত সুন্দর, মানে খুবই ভালো লাগছিল। সবাই মিলে খুব এনজয় করলাম, বিশেষ করে মিশু বেশি এনজয় করেছে সবার সাথে। এখন ওই গাড়িগুলোতে উঠেছে। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে, স্নান টান করবো, তারপরে আবার দেখি একটু ইভিনিং স্ন্যাক্স করে এই সুইমিং পুলের দিকে দিকে যদি নামতে পারি তো নামবো, না হলে না। হলো ঘোরা হলো,
হ্যাঁ, বাবুকে জিজ্ঞেস করো,
কেমন মজা করলে বলে দাও তো।
বলো বাবা।
দারুণ মজা হয়েছে। হ্যাঁ এবার যা মজা হলো না, একা একা আসলে অতটা মজা হতো না, সবাই মিলে এসে যতটা মজা হলো।
পিছনটা সিটা একটু কিছু সেটাই হয়।
বিশেষ করে ছোটদের জন্য প্ল্যানটা করা, আর হঠাৎ করে প্ল্যান হয়েছে, বারবার করেই বলছি, যার কারণে তিনটে বাচ্চা খুব মজা করেছে, সাথে আমরাও করেছি। সামনেই হচ্ছে আমাদের হোটেল, এই যে এই হোটেলটা একদম সোজা হেঁটে বিচে আসা যাচ্ছে।
সুইমিং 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 এখানে
নিয়ে যা ফোনটা, নিয়ে যা।
না
ভালোই জল আছে এখানে কিন্তু বাচ্চাদের। সমুদ্রের জলে স্নান করে এখনো হয়নি আমাদের শান্তি, বলো।
হ্যাঁ না, আরো একটু দরকার।
এ আর একটু, হ্যাঁ অনেক অনেক গভীর আছে,
ওই জলে আমি এটা গভীর আছে, গভীর আছে, মানে নামতে পারবে ওই রকম করে ঝাপাং করে নামতে পারবে না,
ঝাপাং করে নামতে পারবে আছে।
ঝুপ করে নামাটা। আমার আর আমার দেওরের এটাতে না, পা ডোবা, তুই পা ডোবা,
না, এটা না, ওটাতে।
চলে আসো চলে আসো এদিকে চলে আসো, তাহলেই হয়ে যাবে। এই চলে আসো তো, ওই যে বাবা চলে এসছে।
তুই ওইটাতেই আয়।
এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। আমরা এসে স্নান দান করে ছটা মতো ঘরে ঢুকে গেছিলাম। এসে পরে স্নান দান করে আর কি বলবো, মিশু তো মানে যেহেতু সমুদ্রে স্নান করেছে ওকে আর ঘুম পাড়াতে হয়নি, ও নিজেই বসে বসেই ঘুমিয়ে যাচ্ছিলো খেতে খেতে। তো ও ঘুমিয়ে গেছে, ও কিছুক্ষণ রেস্ট করবে। আর এদিকে আমরা হচ্ছে চা বানিয়েছি এখানে, কিন্তু চাটা খাওয়া যাচ্ছে না, ভালো লাগছে না। আর যেহেতু এত টায়ার্ড হয়ে আছি তো মনে হচ্ছে একটু ভালো করে গরম গরম চা খেতে গেলে বেশি ভালো হয়। তো দেখি বড়দারা তো ওই ঘরে আছে, ওরা তো ফ্রেশ হচ্ছে, আমাদের ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমরা বসে আছি। আর বড়দারা আসলে পরে কিছু একটা প্ল্যান করবো, ততক্ষণ মিশু রেস্ট নিয়ে নিক, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন বাজে হচ্ছে সোয়া সাতটা, রেডি হয়ে নিয়েছি। দাদা ফোন করেছিল, ফোন করে বললো দাদারা দাদারা অলরেডি বেরিয়ে গেছে, মানে রেডি হয়ে নিয়েছে, কিন্তু মিশু যেহেতু ঘুমোচ্ছে ওই জন্য আমরা বেরোতে চাইছিলাম না। তারপরে ভাবলাম না আজকে রাতটাই তো আছি, কালকে তো সকালবেলা বেরিয়ে যাবো, ওই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি পরেছি হচ্ছে এই ড্রেসটা, সেদিন জুডিওতে গেছিলাম, এটা নিয়েছি, বেশ ভালো। তো ভেতরে একটা ইনার দিয়ে পরতে হয়েছে, কারণ ভি নেক তো অনেকটাই ডিপ, যার কারণে
বুঝতে পারছো, ইনার দিয়ে পড়তে হয়েছে। তো চলো যাই, আগে বিকালের স্ন্যাক্সটা খাবো। বিকাল তো নেই, এখন সোয়া সাতটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, পাকোড়া টাকোড়া খাবো, বিচের দিকে যাবো, তারপরে রাতে কি খাবো না খাবো ওখানে গিয়ে সবাই মিলে একসাথে প্ল্যান করবো। তো চলো, দেখো কি অবস্থা আমার ছেলের, প্রায় সমুদ্রে স্নান করে ও কাত হয়ে গেছে।
একটা পম্পের মশলা ফ্রাইটা হচ্ছে, ভিডিও নিয়ে আসছি এখন।
ক্র্যাব এসে আরো তো অনেকগুলো ছিল গো দাদা।
আরো দুটো আছে।
হ্যাঁ, এটা অনিয়ন পাকোড়া,
আনছে ভেজ পাকোড়া, এটা অনিয়ন পাকোড়া। ওরে সাবাস,
এইটারই ডিমান্ড মার্কেটে ভালো।
এটাই এখন ফার্স্ট ডিমান্ড।
দেখে তো টেস্টি মনে হচ্ছে।
ব্যাস, যে খাবে না বলেছে সে গেল।
হ্যাঁ, পনির
হ্যাঁ, আমাদের তো পনির পাকোড়া আছে।
পমফ্রেট।
পমফ্রেট অর্ডার করেছো? হ্যাঁ, এটা টেস্টি হবে বেশ, মশলা দিয়ে ভাজা।
ওরকম লাগছে মনে হয়।
ক্র্যাবটা কেমন লাগছে গো?
দারুণ।
ঝাল আছে?
একটা খা কাঁটা।
ঝাল আছে।
তোমার জন্য পনির পাকোড়া।
বাবুকে একটা পনির।
এখন বাজে হচ্ছে নটা, ঘরে চলে এসেছি। খাওয়ার অর্ডার দিতে হবে তাড়াতাড়ি করে। ভেবেছিলাম বাইরে আজকে চিকেন, দেশি চিকেন পাওয়া যাচ্ছিলো, বাইরের যে ছোটো ছোটো হোটেলগুলো হয়, আর ওখানে খুব ভালো দেশি চিকেন বানিয়ে দেয়। যাই হোক, আমরা একটু লেট করে দিয়েছিলাম বেরোতে বলে, ওখানে গিয়ে বলার পর বললো যে রাত্রি দশটা সাড়ে দশটা হয়ে যাবে, যার কারণে অত লেট করা যাবে না, যেহেতু তিন তিনটে ছোটো বাচ্চা রয়েছে। তো ওই জন্য চলে আসলাম। কালকে আমরা বাইরের যে হোটেলগুলো আছে, হ্যাঁ বাবা হ্যাঁ বাবা, আজকে রাতে আমরা অর্ডার করেছি হচ্ছে ডাল ফ্রাই, না এটা ডাল ফ্রাই, তার সাথে ভিন্ডির একটা তরকারি আছে, ভিন্ডি ভিন্ডি মশলা, তার সাথে রুটি।
ডাল ফ্রাই, হ্যাঁ, ভেন্ডি মশলা, ভেন্ডি মশলা।
মিশুর খাওয়া হয়ে গেছে, মিশুর রুটি খেলো, আর শেষে আমি এখন খাচ্ছি।
হুম, ধরো ধরো।